হ্যালো বন্ধুরা, welcome back to another new fresh blog. তো এখন বাজে সাড়ে নটা, আমি আর মনে এইমাত্র বাড়ি ফিরলাম। তো ফিরে জাস্ট চা মুড়ি আর বিস্কুট নিয়ে বসেছি খেতে। তো আজকে সারাটা দিন ক্যামেরার সামনে আসা হয়নি, তার কারণ হলো আমার আর মোনার দুজনেরই শরীর খারাপ। তো শরীর খারাপ বলতে মোনা কাশছে আর আমার জ্বর, এই হচ্ছে ব্যাপার। তো আমি এই বিগত দুটো কি তিনটে ব্লগে আমি আর তোমাদের জ্ঞান দিচ্ছিলাম যে ওয়েদার চেঞ্জের সময় একটু সাবধানে থেকো। এই করতে করতে নিজেই বাদিয়েছি, মোনা তো আগে থেকেই বাদিয়ে রেখেছিল আর আমিও সাথে বাদিয়েছি। তো মাথা ফাতা এত সবসময় ভার, মানে ভাল লাগছিল না যে ক্যামেরার সামনে আসি কথা বলি, এনার্জি লাগছিল না। বা একটু চা একটুখানি মুখে দিয়ে নিই, নাহলে আবার চাটা ঠান্ডা হয়ে যাবে। তো যেটা বলছিলাম, একদম এনার্জি লাগছে না যে ক্যামেরার সামনে আসি। তো সন্ধেবেলা একটা ট্যাবলেট খেয়ে এখন অনেকটা নর্মাল এসে গেছি, সেই জন্য ভাবলাম যে একটা ব্লগ করি। সারাদিন আজকে কোনো ব্লগ করিনি, কিছু করিনি। তো যাই হোক, আজকে সারাদিন আশা করি বন্ধুদের খুব ভালোই কেটেছে। তো আমার তো মোটেই ভালো কাটেনি, তবুও ভালো যে কালকে রাত্রিবেলা একটুখানি একটু রসুন দিয়ে একটু আলু ভাজা করে খেয়েছিলাম, সাথে মরিচ দিয়ে, যার ফলে কি যে অতটা পরিমাণে অ্যাটাক করতে পারিনি। অ্যাটাক করেছে হালকা পাতলার উপর দিয়ে, যেটা হয় সারাদিন গলা জ্বালা, কিছু খেতে পারছি না, কিচ্ছু খেতে ভালো লাগছে না, দুধ চা পর্যন্ত খেতে পারছি না। এই লিকার নিয়ে বসেছি আর বাড়িতে এসেছি, এখন খাওয়া দাওয়া করতে হবে। সত্যি কথা বলতে মোনারও ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না। তাই মোনাকে বললাম এক কাজ করো, আপাতত চা মুড়ি আর বিস্কুট খাই, এরপরে একটু প্যানকেক বসাও। মোনা আবার প্যানকেক খুব ভালো করে, মানে প্যানকেক বলতে বুঝতে পেরেছো তো, ওই ডিম দিয়ে, ময়দা দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে যে একসাথে একটা ঘটমঙ্গল করে যেটা আর কি বসায়, তো তো ওটা খুব সুন্দর করে। আর একটা মোটা করে প্যানকেক খেলে মোটামুটি পেট ভর্তি থাকে। তো মোনাকে বললাম এক কাজ করো, রাতেরবেলা রুটি করা তাহলে যেও না, ওরও শরীর খারাপ আর আমারও হেল্প করতে পারবো না, ভাল লাগছে না, এখন রান্না করে ঢুকতে ইচ্ছে করছে না। তো তো ওইটাই করছে। তো যাই হোক, আপাতত চা মুড়ি আর বিস্কুটটা খেয়ে নিই, হ্যাঁ পরে আবার আসছি। তো এই হচ্ছে মোনার প্যানকেক বা রেডিমেড পিৎজা, যাই বলো না কেন, বেশ পিৎজার মতন চারটে ভাগ করে দিয়েছে, সুন্দর লাগছে। তো যাই হোক, মোনা এটা বানায় খারাপ না, বেশ সুন্দরই বানায়, বেশ সফট সফট হয়, খেতেও ভালো লাগে। গরম খুব, ওই জন্য হাত দিচ্ছি না, একটু হাতই দিই। বাঙালি একটু হাত না দিয়ে খেলে হয়, চামচ ফামচ দিয়ে সবসময় ভালো লাগে না খেতে।
দারুণ লাগছে। আর বেশি করে একটু সর্দি ফর্দি হলে না, একটু জ্বর জ্বর ভাব হলে তো এরকম খাবার খেতে দারুণ লাগে। এর মধ্যে পেঁয়াজ রয়েছে, ডিম রয়েছে, লঙ্কা রয়েছে, আর একটা কি একটা রয়েছে সবুজ সবুজ আছে, আর কি আছে মনে হয় সবুজ সবুজ কেন? ও গোলমরিচ আছে। সুন্দর লাগছে, একদম সফট, দারুণ। আর এই ওয়েদারটা এতটাই খারাপ, গায়ে জ্বর, অথচ যেহেতু ঘরের জানলা দরজা আমাদের খোলা হয় না, খোলা হয় না মানে কি সকালবেলা খোলা হয়, তারপর ওই যে বিকেলবেলা তিনটের দিকে লাগিয়ে দেওয়া হয়, তো আর খোলে না মোনা, কারণ মশা ঢোকার ভয়ে খুলি না। আর রাত্রিবেলায় মশারিটা নিয়ে শুই না, হ্যাঁ মানে মশারি টানালে ঘুম আসে না, আমারও আসে না, মনেরও আসে না। যার ফলে কি ওই দুপুরবেলায় যে দরজা লেগে যায়, জানলা লেগে যায়, আর খোলা হয় না, তারপর ওইভাবে বন্ধই থাকে। আমরা রাত্রিবেলা বাড়ি আসা পর্যন্ত একদম ঘর পুরো সিল, আর বাড়িতে আসলেও ঘরেতে ঢুকে সঙ্গে সঙ্গে আবার দরজা বন্ধ করে দিই। অ্যাকচুয়ালি কি গরমকালে তো এসি চলে, প্রবলেম হয় না। আর এখনও তাই, বাইরে বেরোলে বেশ ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কিন্তু ঘরের মধ্যে এতটা গুমোট মতো লাগছে যে মাঝে মাঝে এসিটা ছাড়ছি, একটু ঘরটা ঠান্ডা করে আবার বন্ধ করছি, এইসব করছি আর কি। তো দিনটা আজকে খুব বাজে গেল সব দিক থেকে, কাজকর্মের দিক দিয়েও খারাপ গেল, এমনি শারীরিক দিক থেকেও খারাপ গেল, তো ভালো কাটলো না। আশা করি আগামীকাল শরীরটা একটুখানি ভালো হবে আর দিনটাও ভালো কাটবে। আর আগামীকাল তো শনিবার, আমার আর মোনা ছুটির দিন, তো খুব ইচ্ছা ছিল একটু এদিক ওদিক যাবো, কিন্তু ও যা কাশছে আর আমিও যা জ্বর বাঁধিয়ে বসে আছি, কোথায় আর যাবো, বাড়ি বসে এনজয় করব। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না, নাক বন্ধ হয়ে আসছে। তো যাই হোক, শুভরাত্রি, সুইট ড্রিম, দেখা হবে আগামীকাল। তো টাটা।